হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের এই পর্বে আমি কিছু ম্যাথের ম্যাজিক সলিউশন নিয়ে আসছি। সেই ম্যাথগুলা আমরা খুব অল্প সময়ে কিছু সূত্র প্রয়োগের মাধ্যমে খুব সহজে করতে পারবো। তো এই ম্যাথগুলা প্রথমে আমি যে ম্যাথটা উপস্থাপন করতেছি সেটা হচ্ছে সামান্তরিক কেন্দ্রিক, ঠিক আছে? সামান্তরিক সম্পর্কিত প্রথম ম্যাথ। এই ম্যাথে আমার কোশ্চেনটা হচ্ছে, দেখো, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য 30 সেন্টিমিটার এবং 26 সেন্টিমিটার। মানে দেখো, একটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 30 সেন্টিমিটার, আরেকটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 26 সেন্টিমিটার, ঠিক আছে? এখন দেখো, ক্ষুদ্রতম কর্ণটি আমাদেরকে দেওয়া আছে, ক্ষুদ্রতম কর্ণ দেওয়া আছে 28 সেন্টিমিটার। তাহলে আমার বলছে অপর কর্ণটির দৈর্ঘ্য নির্ণয় করো। তো যেটা প্রচলিত পদ্ধতি সেটা হচ্ছে আমরা এই মাপজোক আনুমানিক হিসেবে ধরে নিয়ে সুন্দরভাবে চিত্র অঙ্কন করতে হয়। চিত্র অঙ্কন করার পরে আমরা একটা ইয়ে করি, আমরা সুন্দরভাবে একটা চিত্র অঙ্কন করি। For the first of all অঙ্কন করার পর আমরা বাহু থাকে, পাশাপাশি আমার এখানে কর্ণ থাকে। তখন আমি কাল্পনিকভাবে একটা কর্ণ অঙ্কন করি। কর্ণ অঙ্কন করার পরে সুন্দরভাবে সেইখানে অতিভুজ বাহু বা যেভাবে হোক সমকোণী ত্রিভুজের যে উপপাদ্যটি আছে ওইটা প্রয়োগ করি। ওইটা প্রয়োগ করে আমরা সুন্দরভাবে সেটা সম্পন্ন করি। কিন্তু এটা আমার অত্যন্ত কষ্টসাধ্য এবং সময় সাপেক্ষ। সেজন্য আমি তোমাদের জন্য একটা বিশেষ পদ্ধতি নিয়ে আসছি। যেহেতু এটা আমার আবিষ্কার না, it's not my invention, এটা বড় বড় গণিতবিদদের আবিষ্কার। আমি জাস্ট সুন্দরভাবে এবং সহজভাবে অঙ্কটা উপস্থাপনের চেষ্টা করেছি। এখানে আমরা ডি দ্বারা বুঝিয়েছি কর্ণ এবং বাহুগুলো বোঝানো হয়েছে এবি দ্বারা। তো এখানে সূত্রটা এইরকম, সামান্তরিক কেন্দ্রিক যে সূত্রটা সেটা হচ্ছে D1 square plus D2 square is equal to 2 into A square plus B square. তো এই অঙ্কটা সমাধানের ক্ষেত্রে প্রথমে আমরা লিখব এখানে, আমরা প্রথমে লিখব এখানে। এখানে লেখার পরে দেখো আমরা দৈর্ঘ্য দেওয়া আছে এ, এ দেওয়া আছে 30 সেন্টিমিটার। এ কত দেওয়া আছে? এ দেওয়া আছে 30 সেন্টিমিটার। আর দৈর্ঘ্য আমার বি দেওয়া আছে কত? বি দেওয়া আছে হচ্ছে 26 সেন্টিমিটার, ঠিক আছে? আর আমার যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে আমার ক্ষুদ্রতম কর্ণ, আমি ক্ষুদ্রতম কর্ণ ধরলাম D1, D1 দেওয়া আছে আমার 28 সেন্টিমিটার। ওকে, আমার এখানে D1 দেওয়া আছে 28 সেন্টিমিটার। তাহলে আমারে বলছে অপর কর্ণটি নির্ণয় করো। তো আমরা যে সম্পর্কটা সম্পর্কে জেনেছি সেটা হচ্ছে D1 square plus D2 square is equal to 2 into A square plus B square. তো সুন্দরভাবে আমরা এটা লিখব, we know that D1 square plus D2 square is equal to 2 into A square plus B square. Okay, এখন দেখো আমরা D1 সমান সমান কত ধরছি, 28 সেন্টিমিটার। তো 28 centimetre square plus D2 আমার বের করতে হবে, D2 D2-র জায়গায় থাকলো, প্লাস উপরে square is equal to 2 into, দেখো এ এর মান আমার কত দেয়া আছে, এ এর মান দেয়া আছে 30 সেন্টিমিটার। তো আমরা এইভাবে লিখতে পারি, সেকেন্ড ব্র্যাকেট দেই, 30 সেন্টিমিটার উপর স্কোয়ার প্লাস বি দেওয়া আছে দেখো কত, বি আমরা পাইছি এখানে 26 সেন্টিমিটার, তো 26 সেন্টিমিটার স্কোয়ার। এটা দেওয়ার পরে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দেওয়ার পরে দেখো আমরা এই ম্যাথের সলিউশনটা এভাবে চলে আসবে। সেটা হচ্ছে দেখো D2 square is equal to 2 into 30 centimetre square plus 26 centimetre square minus 28 centimetre square. তাহলে D2 square সম্পর্কে, D2 স্কোয়ারের যে সমীকরণ সেটা এটা চলে আসলো। এখন আমরা ডি কী করব, D2 করব। D2 সমান সমান এখানে স্কোয়ার আছে, এই পাশে গেলে কি হয়ে যাবে, রুট হয়ে যাবে। রুট হয়ে গেলে 2। আমি যেহেতু অঙ্কগুলো কিন্তু একসাথে করতেছি, তোমরা চাইলে এটা বের করতে পারবা বা এখান থেকে এটা বের করতে পারবা, তারপর এটা মাইনাস দিতে পারবা, একই বিষয়, ঠিক আছে। তো এখানে দেখো, তারপর আমি দেখো 30 সেন্টিমিটার স্কোয়ার দিচ্ছি plus 26 centimetre square minus 18 centimetre square. আমরা এখন সুন্দরভাবে এটার ক্যালকুলেশনটা করব। ক্যালকুলেশনটা আমরা ক্যালকুলেটরের সাহায্যে করব। এই যে আমার ক্যালকুলেটরের সাহায্যে আমি উত্তর বের করছি, উত্তর আসছে D2 equal to 48.662 প্রায়, ঠিক আছে। এখানে আমরা 3 সংখ্যা পর্যন্ত নিছি, এখানে সেন্টিমিটার হবে যে প্রায়। তো দেখো।